আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি বি একটা prefix নিয়ে আলোচনা করব। গতদিন আমি suffix নিয়ে আলোচনা করছি, বি একটা prefix হতে পারে সেটা নিয়ে আলোচনা করব এবং সেটাতে নতুন নতুন শব্দ গঠন করা সেটা শিখব এবং সেটা দিয়ে অর্থ কী হয় সেটাও আমরা শিখব। অর্থ লিখছি, দেখা যাক। বিলাই মানে মিথ্যা ধারণা জন্মানো, কোনো কিছু সম্পর্কে বিলাই মিথ্যা ধারণা দেয়া বা ধারণা জন্মানো এরকম যদি হয়। বি ক্লাউড, ক্লাউড মানে কিন্তু মেঘ, বি ক্লাউড মানে হলো মেঘাচ্ছন্ন হওয়া, মেঘাচ্ছন্ন হওয়া। বি ফল মানে হলো ঘটা, ফল মানে এমনি ফল মানে হলো এমনিতে যে ফলটা থাকে সেটা মানে পচিত, কিন্তু তার আগে যদি বি হয় তাহলে হবে হলো বি ফল মানে হলো ঘটা। বি মিন মানে হেয় করা বা ছোট করা, বি মিন মানে হেয় করা। বি ফুল, দেখো ফুল মানে বোকা, বি ফুল মানে বোকা বানানো, কাউকে বোকা বানানো। এই বি ফুল শব্দটা আছে মানে কাউ বয় নামে একটা গল্প আছে, comforting story, a naughty cowboy befooled the people, মানে ওই দুষ্ট রাখাল চালক ছেলেটি গ্রামের লোকদেরকে কি বোকা বানিয়েছিল, সেখানে আছে। তারপরে দেখো বিসিজ মানে অবরোধ করা, অবরোধ করা মানে কোনো কাজে বাধা দেয়া। যেমন ধরো এই যে এখন বাংলাদেশের সাতটা কলেজ মিলে মানে তারা বিশ্ববিদ্যালয় ঘোষণা করার জন্য রাস্তা অবরোধ করে, তাহলে এই ক্ষেত্রে হলো বিসিজ, বিসিজ মানে অবরোধ করা। তারপরে দেখো বি ফ্রেন্ড বন্ধু হয়, ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়, তারপর বি ফ্রেন্ড হয়। তারপর বি কোয়াইট, আমি একটু না দূরে হচ্ছে, বি কোয়াইট মানে হলো শান্ত করা, কোয়াইট মানে শান্ত, কিন্তু বি কোয়াইট মানে হলো শান্ত করা। বি লিটল মানে ছোট, বি লিটল মানে হলো ছোট করা। লিটল সামান্য হতে পারে, কমও হতে পারে, বাট যদি বি লিটল হয় তার মানে ছোট করা, ছোট করা মানে কাউকে অপমান করা যেটা বোঝায় সেটা হবে। বিটাইট মানে ঘটানো, মানে ঘটে ঘটে দেওয়া বা ঘটে এরকম হবে। বিলেট মানে দেরি করা, বিলেট মানে হলো দেরি করা, দেরি করা। যেমন লেট তো এমনিতে দেরি, কিন্তু বিলেট হলে সেখানে দেরি করা হবে। বি ফিট মানে মানানসই হওয়া, ফিট মানে মানানসই, মানে একেবারে বলে না ফিট একবারে হান্ড্রেড হান্ড্রেড ফিট, এরকম বি ফিট মানে মানানসই হওয়া। তারপর বি নোন মানে পরিচিতি লাভ করা বা পরিচিত হওয়া, নোন মানে পরিচিত, বি নোন মানে হলো পরিচিতি লাভ করা। বিকাম মানে হওয়া, কাম মানে আসা, কিন্তু বি যোগ হলে বিকাম, এমনিতে একটা verb আছে, কিন্তু কাম থেকে যদি আরেকটা verb করতে পারো তখন তার আগে বি যোগ করতে হবে। তার মানে আমরা শিখলাম একটা জিনিস, সেটা এই বি মানে হলো এমন একটা suffix যেটা কোনো অ্যাডজেক্টিভ বা নাউনের আগে নাউনের আগে যদি যোগ হয় তাহলে সেটা তখন আর নাউন বা অ্যাডজেক্টিভ থাকে না, সেটা তখন ভার্ব হয়ে যাবে। তাহলে এই কয়েকটা ভার্ব শিখলাম। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা ভার্ব শিখলাম। এই চোদ্দোটা ভার্ব দেখো আমাদের কয় মিনিট লাগলো? সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট দিয়ে একটা বি দিয়ে কীভাবে চোদ্দোটা ভার্ব তৈরি করা যায়, ভার্ব হয়, এগুলো দিয়ে আমরা এখন বাক্য তৈরি করবো, ও বাক্য তৈরি করা শিখবো। যেমন ধরো এখান থেকে নিই, বিল দেরি করো না, দেরি দেরি করো না, তার মানে ইম্পারেটিভ বাক্য don't be late, don't be late. আচ্ছা, ফিট হও মানে মানানসই হও, মানানসই কাজের, পুরো বাক্য লিখি, কাজের জন্য মানানসই হও, কাজের জন্য মানানসই হও। তার মানে এখানে আসবে মানানসই হওয়ার ইংরেজি কি? Be fit. কার জন্য? কাজের জন্য। জন্য ইংরেজি হলো ফর, কাজের জন্য, কাজের ইংরেজি হলো ওয়ার্ক। তার মানে কি দেখো তো, বি ফিট ফর ওয়ার্ক মানে কাজের জন্য কি হও, মানানসই হও। আরেকটা জিনিস মনে রাখবে, একটা সহজ টেকনিক শিখে দেয়, এ হ ও শব্দের সাথে যে ভার্বের সাথে থাকবে সবগুলো ইম্পারেটিভ, সবগুলো ইম্পারেটিভ বাক্য হয়। ইম্পারেটিভ বাক্যে there is no subject, imperative বাক্যের কোনো সাবজেক্ট থাকে না। আচ্ছা, তাহলে আমরা বি দিয়ে শিখলাম, বি দিয়ে আরও দুটো জিনিস বাক্য তৈরি করা শিখলাম। আবার মানে কোনো ভার্বের শেষে যদি ও থাকে তাহলে সেটা ইম্পারেটিভ বাক্য হয়, সেটাও শিখলাম। আশা করছি তোমাদের ভালো লাগলো। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।